এই গ‍্যাংস্টার নিজেও জানে না যেই মেয়েটিকে সে আঘাত করছে সেটা তার নিজের মেয়ে। আজ থেকে 15 বছর আগে তার মেয়েটিকে একটি স্বর্ণের লকেট জন্মদিনে উপহার দিয়েছিল, আর ঠিক সেদিনে একটি ডাকাতি মামলার কারণে তাকে পুলিশ তাড়া করে। এরপর পুলিশ দেখে গ‍্যাংস্টার পালাতে যায়, আর ঠিক তখনই একটি মাইক্রোবাসের সাথে তার গাড়ির ধাক্কা লাগে। গ‍্যাংস্টারকে পুলিশ ধরে নিয়ে যায়, আর তার 5 বছরের বাচ্চা আটকা পড়ে যায় গাড়ির মধ্যে, আর অন্যদিকে মাইক্রো ড্রাইভারের মেয়ে মারা যায়। মাইক্রো ড্রাইভার তার জীবনের কথা না ভাবে গ‍্যাংস্টারের মেয়েকে সে আগুন থেকে বাঁচিয়ে আনে, আর অন্যদিকে গ‍্যাংস্টার ভাবে তার মেয়ে আগুনে পুড়ে মারা গিয়েছে। 15 বছর কেটে গেছে, মেয়েটিকে তার নিজের সন্তান হিসাবেই লালন পালন করে বড় করেছে, এবং কি সেদিনের দুর্ঘটনায় লোকটি তার একটি পা হারিয়ে ফেলে। মেয়েটি তার পালক বাবাকে বলে, এই লকেটটা বিক্রি করে তুমি তোমার পায়ের চিকিৎসা করো, কিন্তু লোকটি রাজি হয় না। অন্যদিকে 15 বছর জেল খেটে গ‍্যাংস্টার বের হয়েছে, আর তার মেয়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য খুঁজে খুঁজে তার গ্যাং নিয়ে মাইক্রো ড্রাইভারের বাড়ি চলে আসে। এরপর যখনই মাইক্রো ড্রাইভারকে দেখে, গ‍্যাংস্টার রেগে গিয়ে মাইক্রো ড্রাইভারকে আঘাত করতে থাকে। গ‍্যাংস্টারের মনে তার মৃত মেয়ের প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলছিল। গ‍্যাংস্টার আবারও যখন লোকটিকে মারতে যায়, হঠাৎ করেই তার মেয়ে চলে আসে। গ‍্যাংস্টার যখনই লোকটিকে মারতে যায়, ঠিক তখনই মেয়েটি এসে ঢাল হয়ে দাঁড়ায়, যেমনটা ঠিক ছোট সময় তার মেয়ে অন্যদের পাশে ঢাল হয়ে দাঁড়াতো। এরপর গ‍্যাংস্টারের মেয়ের কথা মনে পড়ে যায় আর গ‍্যাংস্টার বেশি রেগে যায়। এরপর মাইক্রো ড্রাইভারকে একের পর এক আঘাত করতেই থাকে। মেয়েটি আর তার পালক বাবার হাত বেঁধে রাখে। মেয়েটি মাথা ঠুকে গ‍্যাংস্টারের কাছে তার বাবার জীবন ভিক্ষা চায়। এরপর একটি ছেলে মেয়েটিকে খারাপভাবে স্পর্শ করতে এগিয়ে আসে। হঠাৎ করে গ‍্যাংস্টার খেয়াল করে মেয়েটির গলায় যে লকেট ঝুলছিল, হুবহুব এমন একটি লকেট 15 বছর আগে তার 3 বছরের বয়সের মেয়েকে জন্মদিনে সে গিফট করেছিল। লকেটটি দেখে গ‍্যাংস্টার চিনতে পারে। এরপরে মেয়েটিকে জিজ্ঞেস করে, এই লকেট তুমি কোথায় পেয়েছো?